আপনি কি কখনো গভীর রাতে একা বসে ভাবেন, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন মনে হয় আল্লাহ অনেক দূরে? একটা কথা বলি, আল্লাহ দূরে নন, আমরা পথটা ভুলে গেছি। আজকের এই ভিডিওটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে, কারণ আজ আমি বলবো আল্লাহকে পাওয়ার সবচেয়ে সহজ, শর্টকাট কিন্তু শক্তিশালী উপায়।
يا الله إني أسألك برحمتك أن تغفر لي ذنوبي إنك على كل شيء قدير.
অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষের কথাটা হয়তো আপনার চোখে পানি এনে দেবে।
رب اغفر لي وارحمني وتب علي إنك أنت التواب الرحيم.
ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহকে পেতে চাই, শান্তি চাই, বরকত চাই, দোয়া কবুল চাই। কিন্তু প্রশ্ন হল, আল্লাহকে পাওয়ার রাস্তা কি খুব কঠিন? আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, আমি আমার বান্দার খুবই নিকটবর্তী, যখন সে
Oh Allah, please forgive my sins. Only you know the pain in
يا الله إني أستغفرك من كل ذنب وأتوب إليك.
আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই।
رب ربنا الحمد إنك أنت التواب الرحيم.
সূরা আল বাকারা একশো ছিয়াশি। তাহলে সমস্যা কোথায়? এক নম্বর সহজ উপায় হল খাঁটি নিয়ত ও তওবা। আল্লাহকে পাওয়ার প্রথম দরজা হল খাঁটি তওবা।
أستغفر الله، أستغفر الله، أستغفر الله.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। ইবনে মাজা। আপনি যত বড় গুনাহই করে থাকেন না কেন, এক ফোঁটা চোখের পানি, একটা ভাঙা হৃদয়, একটা সত্যিকারের হে আল্লাহ সব বদলে দিতে পারে। যদি এখন পর্যন্ত কথাগুলো আপনার মনে একটু হলেও লাগে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই কথাগুলো হয়তো আপনার জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও আলো হয়ে পাশে দাঁড়াবে।
سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله.
দ্বিতীয় সহজ উপায়, নামাজ কানেকশন নয়, সম্পর্ক। আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজে কি আল্লাহকে অনুভব করি? আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে সিজদার সময়। মুসলিম। একটা সিজদা, যেখানে কোনো অভিনয় নেই, কোনো লোক দেখানো নেই, শুধু আপনি আর আপনার রব। ওটাই আল্লাহকে পাওয়ার সবচেয়ে কাছের জায়গা। তৃতীয় সহজ উপায়, অল্প আমল কিন্তু নিয়মিত। অনেকে ভাবে, আমি তো অনেক আমল করতে পারি না। রসুল স্পষ্ট করে বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা অল্প হলেও নিয়মিত। বুখারি, মুসলিম। একটা ছোট আমল, একটা জিকির, একটা আয়াত, একটা দোয়া, নিয়মিত হলে পাহাড় সমসাওয়াব। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ভাই ও বোনেরা, আল্লাহকে পাওয়ার সবচেয়ে সহজ উপায় হল ভেঙে পড়া হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া। কারণ আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার তিপ্পান্ন। আপনি ভেঙে পড়লে মানুষ দূরে সরে যায়, কিন্তু আল্লাহ তখনই সবচেয়ে কাছে আসেন। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ের ভেতর একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটা শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারটাই কারোর জীবনে আল্লাহর পথে ফিরে আসার কারণ হবে। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে তোমার কাছে টেনে নাও। আর এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন কথাই বলি যা শুধু কানে না, সরাসরি হৃদয়ে গিয়ে লাগে। আল্লাহ আমাদের সবাইকে নিজের আরও কাছের বান্দা বানিয়ে নিন। আমিন।